মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, দেখতে দেখতে সময় পার হইয়া রমজানের মধ্যে আমরা পদার্পণ করলাম। আরে মুমিন, রমজান মাস বড় বরকতপূর্ণ মাস, রহমত নাজাত মাগফিরাতের মাস। এই তিনটা ধাপে বিভক্তকৃত রমজান মাস। এই রহমতের মধ্যে যদি তুমি রহমত বর্ষণ করাইতে না পারো, মাগফিরাতের মাসের মধ্যে তুমি যদি নিজেকে মাফ করাইতে না পারো, নাজাতের মাসের মধ্যে যদি তুমি নিজেকে জাহান্নাম থেকে জান্নাতি বানাইতে না পারো, তাহলে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, তাহলে তোমার আমার কপালটা বড় দুর্ভাগা। কারণ আল্লাহর হাবিব বলে গেছেন, আল্লাহর হাবিব জিব্রাইলের সাথে তাল মিলাইয়া আমিন বলেছেন। কারণ যে ব্যক্তি যদি, কোনো ব্যক্তি যদি রমজান মাস পাইল কিন্তু নিজের গুনারে মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। এজন্য রে মুসলমান, রমজান মাস পাইলাম, যদি রমজানের মধ্যে পাইয়া রহমত বর্ষণ করাইতে না পারি নিজের উপর, গুনাহগুলোরে মাফ না করাইতে পারি, আল্লাহর হাবিব বলে গেছেন আপনি আমি ধ্বংস। কারণ আমরা তো রমজান পাইলাম, আর এই রমজান পাওয়ার পর নিজের গুনাহগুলোরে যদি মাফ না করাইতে পারো, তাহলে তুমি আমি দুনিয়ার জমিনে ধ্বংসের মুখের মধ্যে থাকবো। আরে যুবক, সারা বছর তো মোবাইল টিপলে, এখন তো শয়তান নাই, এখন কেন কর? আরে যুবক, নিজের জীবনটারে পরিবর্তন কর, নিজের জীবনটারে পরিবর্তন করে দেখ। এরে যুবক, সেজদার মধ্যে যে কত মজা, সেজদার মধ্যে যে কত মজা, সেজদা একটা দিয়া দেখ। সেজদার মধ্যে যে যুবক কত কিছু আছে রে মুমিন, একটা সেজদা দিয়া দেখ, সেজদার মধ্যে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত মজা, কত কিছু রেখেছেন।
আজকে সামান্য এক নারীর পেছনে পইরা মোবাইল টিপা, ফেসবুক, টিকটকের মধ্যে পড়ে তোমার জীবনটারে ধ্বংস করতেছ। এরে যুবক, তোমার জীবনটা তো এত নর্মাল না, তোমার আমলটা বড় ভালোবাসেন আমার আল্লাহ। এই জন্য নিজের জীবনটারে পরিবর্তন করার মাস চলে আসছে। আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই রমজানটাকে দোয়া করতে থাকবো, এই রমজানের মধ্যে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনটারে পরিবর্তন করে দেয়, জীবনটারে যেন জান্নাতমুখী বানায় দেয়, রাসূলের সুন্নাত, রাসূলের আদর্শ, রাসূলের চরিত্রের মোতাবেক যেন আমরা চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।